আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? হাজির বিখ্যাত গরুর মাংসের বিরিয়ানির রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। আজকের রেসিপিটা নতুনরাও যদি প্রথমবার তৈরি করে থাকেন সেক্ষেত্রেও ফেল হওয়ার কোনো চান্স নেই, কারণ লবণ, পানি এবং স্পেশাল মশলা তৈরি সহ কতক্ষণ কি সিদ্ধ করতে হবে এ টু জেড ক্লিয়ার ডিটেলসের সাথে রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। তো চলুন দেখি তাহলে। প্রথমে আমি গরুর মাংস নিয়ে নিয়েছি এক কেজি। তো আপনারা যদি একটু চর্বিযুক্ত মাংস নেন তাহলেই কিন্তু টেস্ট অনেক বেশি পাবেন। দেখুন আমি কিন্তু কিছুটা চর্বি নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমি এখানে চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি সাতশো পঞ্চাশ গ্রাম, আর মেজারমেন্ট সেটের হিসাবে সাড়ে তিন cup, three and half cup. চালগুলোকে ধুয়ে স্ট্রেনারে পানি ঝরিয়ে নিতে হবে, এটা অবশ্যই করতে হবে। এখন এই পরিমাণ বিরিয়ানির জন্য স্পেশাল মশলা কতটুকু তৈরি করতে হবে দেখুন। শাহি জিরা নিয়েছি এক চা চামচ, আর জিরা নিয়ে নিয়েছি এক চা চামচ। আমি এখানে চারটা সবুজ এলাচ নিয়েছি, কিন্তু এই এলাচের খোসা নেব না, শুধু দানাগুলা নেব। তো দানা আর খোসা আমি আলাদা করে নিচ্ছি। এরপর এই খোসাটা আমি এখন ফেলে দিব। গোলমরিচ নিয়ে নিয়েছি পাঁচটা, এখানে আমি কালো গোলমরিচ নিয়েছি, আর লবঙ্গ নিয়ে নিয়েছি তিনটা, জায়ফল নিয়ে নিয়েছি আট ভাগের এক অংশ, আর জয়ত্রী নিয়ে নিয়েছি এই যে দেখুন একটু বড় সাইজের এক টুকরা, স্টার আনিস নিয়ে নিয়েছি হাফ। এখন আমি অল্প আঁচে টেলে নিচ্ছি সুন্দর ফ্লেভার বেরিয়ে আসা পর্যন্ত। এরপর ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। এখন হাঁড়িতে সরিষার তেল দিয়ে দিয়েছি হাফ কাপ।
হাজির বিরিয়ানির অন্যতম বৈশিষ্ট্যই হচ্ছে সরিষার তেল ব্যবহার করতে হবে। আর এই যে ছোটো এলাচ চারটা হালকা চিড়ে নিয়েছি, দারচিনি দুই টুকরা, তেজপাতা চারটা চিড়ে নিয়েছি, লবঙ্গ পাঁচটা আর গোলমরিচ পাঁচটা। এই আস্ত মশলা আমি এখন ব্যবহার করব। তো এগুলো আমি এখন সরিষার তেলের মধ্যে দিয়ে দিলাম, হালকা নেড়ে একটু ভাজি করে নিলাম। আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক কাপ। এখন পেঁয়াজ কুচিও এই মশলার সাথে ভাজি করে নিচ্ছি। আর কাঁচামরিচ ফালি পাঁচটা এই পেঁয়াজ কুচির সাথে ভাজি করে নিচ্ছি, তাহলে কাঁচামরিচের ফ্লেভারটাও এই পেঁয়াজ ভাজির সাথে যোগ হবে। পেঁয়াজ প্রায় বেরেস্তার মতো ভাজি করতে হবে, কিন্তু পুরোপুরি বেরেস্তা না। কিছু পেঁয়াজে ব্রাউন কালার চলে এসেছে আর কিছু এখনও সফট আছে। এই পর্যায়ে আদা পেস্ট দিয়ে দিলাম তিন টেবিল চামচ আর রসুন পেস্ট এক টেবিল চামচ। একটু আদা রসুনটা একটু ভাজি করে নিয়ে হাফ কাপ পানি দিয়ে দিলাম। হাই আঁচে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে তেলের উপর উঠলে এখানে আমি মেজারমেন্ট সেটের পনেরো মিলি টেবিল চামচের চার ভাগের তিন টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। এক কেজি মাংস যেহেতু ভুনা ভুনা হবে সেহেতু চার ভাগের তিন টেবিল চামচ লবণই লাগবে। আর জিরার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ। আঁচ কমিয়ে ভাজি করে নিলাম, সুন্দর কালার আসলো। যেই মশলাটা আমরা টেলে গুঁড়া করে নিয়েছি সেটাও দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। আগুনের আঁচ একদম কম রাখতে হবে, মশলা যাতে না পড়ে। এখন মাংসটা দিয়ে দিচ্ছি। মাংস দিয়েও অনবরত নেড়ে মিক্স করে নিচ্ছি। দুই মিনিটের মতো একটু নেড়ে নেড়ে কষিয়ে নিলাম। আগুনের আঁচ কমিয়ে রেখেছি, কভার করে দিলাম। একটা লবঙ্গ এই ছিদ্রের মধ্যে গুজে দিলাম, তাহলে ভালো ভাপ পাবে, তাড়াতাড়ি সিদ্ধ হবে। আগুনের আঁচটা কমিয়েই কুক করছি, তাহলে মাংস থেকে আস্তে আস্তে পানি বের হবে আর কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। এই মাংস থেকে যে পানি ছাড়বে তাই দিয়েই মাংস কষানো হয়ে যাবে। প্রথমেই আগুনের আঁচ বাড়িয়ে রাখলে পানিটা বেরিয়েই সাথে সাথে শুকিয়ে যাবে। তো দেখুন মাংস কিন্তু আধা সিদ্ধ হয়ে গিয়েছে, কষানো হয়ে গিয়েছে। এখন বলক উঠা গরম পানি দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপের দুই কাপ। টকবগিয়ে ফুটিয়ে নিয়ে তারপর আবার কভার করে দিলাম। তো মাংসের সিদ্ধের ব্যাপারটা মাংসের কোয়ালিটির উপর নির্ভর করে। আগুনটা মিডিয়াম টু লো হিটে রেখেছি। তা আপনারা দেখবেন আপনাদের মাংস সিদ্ধ হতে সময় কেমন লাগে। তো সেই ক্ষেত্রে যদি মাংস বেশি শক্ত হয় আগুনের আঁচ একদম লোতে রাখবেন বা গরম পানি বাড়িয়ে দিবেন, কিন্তু ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। তো দেখুন মাংস তেলের উপর উঠে এসেছে। এই পর্যায়ে আমি মাংসটা তুলে রাখছি। আর মাংসের মধ্যে যে মশলা আছে ঝোলের সেগুলো সরু ছিদ্রের স্ট্রেনার দিয়ে যতটা সম্ভব তুলে না নিচ্ছি, তাহলে যে পোলাওয়ের চালটা আমরা ভাজবো এই মশলাটা পুড়বে না। দেখুন আমি মোটামুটি নিয়ে নিয়েছি। এখন ভালো করে পানি ঝরানো সেই চালটা অনবরত নেড়ে নেড়ে ঝরঝরে করে ভাজি করে নিচ্ছি। চালটা আমি আপনাদেরকে পানি ঝরানোর জন্য বলেছিলাম, নতুনদের জন্য বলছি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ চাল যদি পানি ঝরিয়ে ঝরঝরে না করা হয় ঝরঝরে বিরিয়ানি পাবেন না। তো আমার চালটা এখন ঝরঝরে ভাজি হয়ে গিয়েছে। এই পর্যায়ে বলক উঠা গরম পানি দিয়েছি। সাড়ে তিন কাপ পোলাওয়ের চালের জন্য মেজারমেন্ট কাপের সাত কাপ, মানে পোলাওয়ের চালের ডাবল দিতে হবে এক কেজির কম যদি চাল হয়, আর এক কেজির বেশি হলে সেক্ষেত্রে ডাবলের চাইতে কম দিতে হবে। লবণ দিয়ে দিয়েছি মেজারমেন্ট সেটের চা চামচে দুই চা চামচ। এটা সাতশো পঞ্চাশ গ্রাম চালের জন্য পারফেক্ট ছিল। টক বগিয়ে ফুটে উঠছে, লবণটাও আমি ভালো করে মিক্স করে দিলাম। এই পর্যায়ে আমি আবার কভার করে দিলাম। আর আগুনের আঁচটা দেখুন মিডিয়াম টু লোতে রেখেছি। কোনোভাবেই চাল পুরোপুরি সিদ্ধ করা যাবে না। তিন চার মিনিটের মধ্যেই দেখবেন চালের পানি টেনে গিয়েছে। আর উপরের চালটা দেখুন এখনও কিন্তু দানা দানা ছিল, নিচেরটা মোটামুটি সিদ্ধ হয়েছে। তো নিচেরটা উপরে দিয়ে দিলাম, উপরেরটা নিচে দিয়ে দিলাম। এভাবে ছড়িয়ে সেট করে আগুনের আঁচ কিন্তু একদম মৃদু আঁচে রেখেছি এখন। আর এই যে সমস্ত মাংস ঝোল সব উপর দিয়ে এভাবে বিছিয়ে দিতে হবে। আস্ত কিছু কাঁচামরিচ এবং আলু বোখারা আমি ছড়িয়ে দিয়ে দিচ্ছি। আর এখানে আপনারা কেওড়া এসেন্সটা ব্যবহার করতে পারেন। কেওড়া এসেন্স বাবুর্চিরাও ব্যবহার করে। আর কেওড়া এসেন্স কিন্তু কেওড়া ওয়াটারের চাইতে অনেক বেশি স্ট্রং, তো অল্প করেই দিলাম। কিন্তু এটা যদি আপনাদের হাতের কাছে না থাকে, না দিলেও কোনো সমস্যা নেই, এর জন্য স্বাদের কোনো পরিবর্তন হবে না, এটা শুধুই ফ্লেভারের জন্য। তো এখন অল্প আঁচে আমি ওভাবেই কভার করে রেখেছি প্রায় তিন মিনিটের মতো। তিন মিনিট পরে এখন আমি উল্টে পাল্টে দিচ্ছি। নতুনদের জন্য বলছি, কখনোই স্টিলের খুন্তি ব্যবহার করবেন না, কাঠের খুন্তি অথবা স্পাটুলা ব্যবহার করবেন। তা না হলে পোলাওয়ের চাল বা বিরিয়ানির চাল এগুলো ভেঙে যাবে আর ঝরঝরে টেস্টি হবে না। তো দেখুন আমি উল্টে পাল্টে সুন্দর করে মিক্স করে এবার কিন্তু দমে দিব। বিরিয়ানির টেস্ট কিন্তু আসে দমেই। আর আমি যেরকম কভার ব্যবহার করেছি, আপনারা যেই কভারই ব্যবহার করেন না কেন ভাপ যেন বের হয় না, ভালো ভাপ পায়, এটা লক্ষ্য রাখতে হবে। এই কারণেই অনেকের পোলাওয়ের চাল দেখা যায় দানা দানা থেকে যায়। তো দেখুন এখন আমি দমে দিয়ে দিচ্ছি, এজন্য তাওয়া দিয়ে দিলাম, একদম অল্প আছে, আগুনের আঁচ রেখেছি। তো এভাবে বিশ মিনিট আমি দমে রেখেছি, তবে মাঝে কিন্তু দুইবার উল্টে উল্টে নেড়ে দিয়েছি। তো দেখুন একদম ঝরঝরে হয়েছে। আমি সার্ভ করেও দেখাবো, ঝরঝরে না হলে বিরিয়ানির টেস্ট কখনোই পারফেক্ট আসে না। তো সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন। তো আমি আপনাদেরকে এইভাবে সার্ভ করেও দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন এটা কতটা ঝরঝরে পারফেক্ট হয়েছে।
আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ডিসক্রিপশন বক্সে সমস্ত উপকরণ কতটুকু কি ব্যবহার করেছি সবই দিয়ে দিয়েছি। এছাড়াও পুরান ঢাকা তেহারি, kacchi, no fail kacchi, chicken kacchi, mutton kacchi, beef kacchi সব কিছুরই লবণ এবং সব কিছুর পরিমাপ সহ আমার চ্যানেলে আছে। আপনারা প্লে লিস্ট বিরিয়ানিতে সার্চ করলেই পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।